চলো আজকে হচ্ছে চিকেন কষা। ওহো, চিকেনটা দেখো, একদম চিকেনটা দেখো, সুন্দর চিকেন আছে। তিনটে রুটি, কিন্তু তিনটে রুটি খাবো কিনা জানি না। আর চিকেনটা দেখাচ্ছি, এই দেখো, ওহো, এই দেখো চিকেনটা, চিকেনটা এত সুন্দর গলেছে না, এই দেখো, দেখতে পাচ্ছ চিকেনটা দেখো এত সুন্দর গলে গেছে চিকেনটা। বেটো, এই দেখো চিকেন গলে গেছে চিকেনটা, কি সুন্দর ফার্স্ট ক্লাস চিকেনটা গলে গেছে, এত সফট চিকেন। আহা হা, এই রুটি দিয়ে চিকেনটা দিয়ে খাবো। চলো আগে দুটো রুটি সাইড করি, এখানে রাখলাম, এই একটু রুটি নিলাম, নিয়ে একটু ঝোলটা নিলাম, আহা, একটু চিকেন নিলাম, নিয়ে এটা একটু মুখে দিই। এইটাই তো মেন না, বলো তো দেখি। আহা হা, আ হুম হুম, বিউটিফুল বিউটিফুল। এটা একটু মুখে দিই। হুম, হাড্ডি খুলে চলে আসছে, আর কি চাই। ওয়ে ওয়ে ওয়ে, দুর্দান্ত লাগছে। আ দুর্দান্ত স্বাদটা, একটু ভাজা মশলা আছে এর মধ্যে, ধনে জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, একটু লবঙ্গ। কড়াইতে মশলাটা, গোটা মশলাটা একটু ফ্রাই করে মিক্সিতে পেস্ট করে কষিয়ে কষিয়ে এটা রান্না হয়েছে। দুর্দান্ত একটা ফ্লেভার। আর চিকেন এভাবে রান্না করলেই ভালো লাগে, তাই না? মাংসটা খাই, দেখি অমৃতি আছে নাকি। মা অমৃতি আছে? মা অমৃতি আছে? অমৃতি আছে বলছে বোধহয়, দাঁড়াও। অমৃতি মা পাঠিয়েছে আমাকে, মা আমাকে এই যে এইটুকু অমৃতি পাঠিয়েছে। যাক, মিষ্টি তো, অসুবিধা কোথায়, তাই না? এটা যা টেস্ট হয়েছে না, এক কথা অপূর্ব টেস্ট হয়েছে, বিশ্বাস করো। হুম হুম, একটা বিভৎস গ্রেভিটা, এত সুন্দর একটা ভাজা মশলার স্মেল, কি বলবো। গ্রেভিটা দেখাচ্ছি, দেখো একটু জুম করে গ্রেভিটা দেখো, এত সুন্দর গ্রেভিটা টেস্ট না, কি বলবো। মাংসটা একটু কামড় দিই।
একদম গলে গেছে, বেশ ভালো লাগছে খেতে খেতে, এটা বেশ সুন্দর টেস্ট লাগছে। ওয়ে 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 খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে। রং খেলবে, মজা করবে। আর রং খেলার দিন তো স্পেশাল আইটেম হবে আমার, দেখাবো রেসিপিগুলো দেখাবো, আমি রান্না আমি করবো। ওকে, মা যেটুকু দিয়েছে একটু অমৃতি, একটু মিষ্টি মুখ করি। এই রুটিটা একবারই মুখে ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিলাম। হুম, অমৃতি দেখ ফিনিশ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। Tata, bye bye.